তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ প্রধান যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি মাসের শুরুতেই, সেটা হচ্ছে 2 ডিসেম্বর আপনাদের রাশির অধিপতি শুক্র তিনি মকর রাশিতে সঞ্চার করছেন, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে সঞ্চার করছেন এবং এই শুক্রদেব আপনাদের চতুর্থভাবে থাকবেন ডিসেম্বরের 2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। পুরো মাসটাতেই আধ্যাত্মিকতা অনেকটাই বাড়বে, নিজেদেরকে স্পিরিচুয়ালি অনেকটাই আপলিফটেড রাখতে পারবেন। যে কোনো সম্পর্ক থেকে এই মাসটাতে আপনারা বিশেষ আনন্দ পাবেন। এক কথায় বলা যেতে পারে সামাজিক জীবনে হোক, সাংসারিক জীবনে হোক, কর্মক্ষেত্রে হোক, রিলেশনশিপ আপনাদের কিন্তু আনন্দের কারণ হবে। ডিসেম্বর 2024-এ তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে বন্ধু লাভ বা এই মাসটাতে মিত্র লাভ আপনাদের ঘটতে পারে এবং এই বন্ধুত্ব বা ফ্রেন্ডশিপ থেকে অথবা পার্টনারশিপ থেকে আপনারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। পুরো মাসটাতেই কিন্তু বন্ধুদের দ্বারা আপনারা লাভবান হতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা বিজনেস লাইফে রয়েছেন বা ব্যবসায় রয়েছেন, 2024-এর ডিসেম্বর মাসে ব্যবসা কিন্তু একটা ভিন্ন মাত্রা পেতে পারে। বিজনেস লাইফ পূর্বের তুলনায় অনেক বেশি উন্নত হবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে 1 ডিসেম্বর 2024 মহাকাশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান ঠিক কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ডিসেম্বর 2024 তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন রবি, বুধ এবং চন্দ্র একত্রে, তৃতীয়ভাবে অবস্থান করছেন শুক্রদেব, শনিদেব অবস্থান করছেন পঞ্চম স্থানে, ষষ্ঠে রয়েছেন রাহু, দেবগুরু বৃহস্পতি পুরো মাসটাতেই অষ্টমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন মঙ্গল এবং দ্বাদশভাবে থাকছেন পুরো মাসটাতেই কেতু। এই গেল 1 ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। দেখুন, ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক গ্যাজেটস আপনাদের একটুখানি হলেও বিপাকে ফেলতে পারে। অর্থাৎ যাদের কর্ম ইলেকট্রনিক গ্যাজেটসের ওপর নির্ভর করছে, এরকম ঘটতেই পারে যে আপনার কাজকর্মগুলো পুরোটাই কম্পিউটারের ওপর ভিত্তি করে হঠাৎ করে সেই কম্পিউটার খারাপ হওয়ার কারণে আপনার 2-3 দিন কাজ বন্ধ হয়ে গেল। অর্থাৎ ইলেকট্রনিক্স ডিভাইস আপনাদের বিজনেসের ক্ষেত্রে হোক, ব্যক্তি জীবনে হোক, বেশ কিছু বড় ধরনের সমস্যায় ফেলতে পারে বা ইলেকট্রনিক্স ডিভাইস খারাপ হওয়ার কারণে বড় ধরনের অর্থ গচ্ছিত যেতে পারে। এটা যেমন একটা কম্পিউটার বা ল্যাপটপ হতে পারে, অন্য দিক থেকে একটা বড় মেশিন হতে পারে, বাড়ির একটা কোনো উন্নত মানের গ্যাজেটসও হতে পারে। এই মাসটাতে ফুড হ্যাবিটের প্রতি তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের বিশেষভাবে যত্নবান হওয়া দরকার। তার কারণ ফুড পয়জনিং থেকে শারীরিকভাবে আপনারা আক্রান্ত হতে পারেন বা খাবার স্বাস্থ্যভঙ্গের কারণ হতে পারে। খাবার থেকে শারীরিক দিক থেকে আপনারা একটুখানি হলেও ডিসেম্বর 2024-এ অসুস্থ হতে পারেন। ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের মধ্যে কিন্তু সহনশীলতা কমে যাবে, অর্থাৎ প্রতিবাদী চরিত্র অনেকটাই বাড়বে এবং এই প্রতিবাদী চরিত্র এতটাই বাড়বে যে সেটা প্রকাশ্যে আসবে। এতদিন পর্যন্ত যে বিষয় বা ঘটনাগুলোকে আপনারা হজম করছিলেন, ডিসেম্বর মাসে সেটা পারবেন না, সেটাকে আপনারা প্রতিবাদের জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত মানুষরা ঋণের ভারে জর্জরিত ছিলেন, তারা দেখবেন অনেকটাই রিলিফ ফিল করবেন। এই মাসটিতে গ্রহ সন্নিবেশ যা রয়েছে তাতে করে আপনাদের জীবনে ঋণ মুক্তি ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মাসটাতে আপনারা ঋণ শোধ করতে সক্ষম হবেন, এই কথা বলা যেতে পারে। এই মাসটাতে সেলফ আইডেন্টিটি তৈরি করতে পারবেন। যারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছিলেন, জীবনে কিছু করতে পারলাম না, এর জন্য আপনাদের মধ্যে একটা হতাশা তৈরি হচ্ছিল, তারা কিন্তু ডিসেম্বর 2024-এ দেখবেন নিজেদের মনের মতো একটা লাইফ তৈরি করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত বিষয়গুলোকে ইগনোর করে এসেছিলেন, ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষজনরা কিন্তু সেটা পারবেন না। এই মাসটাতে কিন্তু দেখবেন আপনাদের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হবে এবং সেই প্রতিক্রিয়াগুলোকে প্রকাশ করে ফেলবেন। গুপ্ত শত্রুতা ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানসিক শান্তিভঙ্গ করতে পারে। হায়ার এডুকেশানে যারা রয়েছেন, পরিশ্রমের মাত্রা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, কিন্তু পরিশ্রম যেমন বাড়বে, সাফল্যের জায়গাটাও কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে পাবেন। যারা সৃষ্টিধর্মী কাজ করেন বা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। তুলা রাশি বা তুলা লগ্নে যে কোনো মানুষ ডিসেম্বর 2024-এ যে কোনো বড় ধরনের ভেঞ্চার শুরু করতে পারেন, এই রকম কিছু পরিবেশ পরিস্থিতি বা সুযোগ আপনাদের ক্ষেত্রে আসবে। 2024-এর ডিসেম্বর মাসে গাড়ি কেনার একটা ভালো সুযোগ পাবেন, গাড়ি কেনার একটা ভালো যোগও কিন্তু এই মাসটাতে বিদ্যমান। এই মাসটাতে মায়ের দ্বারা উপকৃত হতে পারেন, মায়ের সাথে সম্পর্কের বিশেষ উন্নতি দেখা যায়। বিজনেস লাইফে যারা রয়েছেন তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ, তাদের ব্যবসার পরিধি বাড়বে, ব্যবসায় ডেলি ইনকাম অনেকটাই বাড়বে।
কম বেশি পুরো মাসটাতেই ব্যথাজনিত সমস্যা এবং পেটের প্রবলেম আপনাদের সাফার করাতে পারে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, ডিসেম্বর 2024-এ সেই স্বপ্ন পূরণ হতে পারে। ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষজনেরা চিকিৎসা বিভ্রাটের শিকার হতে পারেন। সুতরাং গুরুত্বপূর্ণ অসুখ বিসুখের ক্ষেত্রে যারা ট্রিটমেন্ট করাচ্ছেন তাদের উচিত খুব ভালো করে খতিয়ে দেখে নিয়ে তারপর সেই চিকিৎসার দিকে অগ্রসর হওয়া। তা না হলে কিন্তু এই মুহূর্তে আপনারা কিছুটা ভুল চিকিৎসার শিকার হতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সমস্ত মানুষ বা জাতিকা কনসিভ করতে চাইছিলেন কিন্তু কনসিভ করার ক্ষেত্রে বাধা পাচ্ছিলেন, ডিসেম্বর 2024-এ সেই বাধা অনেকটাই কাটবে। হঠাৎ করে আপনারা কনসিভ করতে পারেন। ডিসেম্বর মাসে আপনাদের ম্যারেজ ফাইনাল হতে পারে। ডিসেম্বর 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের প্রপার্টির একটা ভালো যোগ রয়েছে। হঠাৎ করে কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি কিনতে পারেন। বাড়িতে কোনো বড় ধরনের গৃহ সংস্কারের কাজ হতে পারে বা রেনোভেশন হতে পারে। গৃহে সৌন্দর্য বৃদ্ধি ঘটার একটা প্রবল সম্ভাবনা ডিসেম্বর 2024-এ রয়েছে, যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা তাদের ক্ষেত্রে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা কী ধরনের ফল ডিসেম্বর 2024-এ পাবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, ডিসেম্বর 2024-এ আপনাদের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও কিন্তু দুশ্চিন্তায় ফেলতে পারে। প্রেমের প্রতি আসক্তি অত্যন্ত বাড়বে, নতুন করে প্রেমে পড়তে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিবাদ বা অশান্তির মধ্যে যারা ছিলেন তারা কিছুটা সমাধান পাবেন। ইমোশন এবং প্যাশন লেভেল অত্যন্ত বাড়বে, চিত্তচাঞ্চল্যও তার পাশাপাশি বৃদ্ধি পাবে। এই মুহূর্তে হটকারিতা যদি এড়িয়ে চলতে পারেন তাহলে ডিসেম্বর 2024-এ অনেক বড় সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। কোনো ছোটোখাটো চোট বা আঘাতপ্রাপ্তির একটা যোগ ডিসেম্বর 2024-এ রয়েছে যাদের জন্ম নক্ষত্র চিত্রা তাদের জন্য। বিনোদনে অর্থ ব্যয় হতে পারে। বিনোদনের প্রতি আগ্রহ এবং ইচ্ছে দুটোই কিন্তু পুরো মাসটাতে আপনাদের বাড়বে। তবে চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশন উল্লেখযোগ্য হারে ডিসেম্বর 2024-এ বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, তাদের হেলথ সেক্টর নিয়ে একটু প্রবলেম হতে পারে, শরীর ভোগাবে। ব্যবসায় সাকসেস রেট অনেকটাই বাড়বে, ব্যবসা এক্সপ্যান্ডেড হতে পারে বা সম্প্রসারিত হতে পারে। গুপ্ত শত্রু কিন্তু নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। ব্যথাজনিত সমস্যায় একটু কাবু হতে পারেন। চিত্তচাঞ্চল্য বা মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। লাভ পার্টনারের শরীর স্বাস্থ্য মানসিক দুশ্চিন্তায় ফেলতে পারে। যে কোনো ধরনের স্কিনের অ্যালার্জি বা পেটের সমস্যা সামান্য হলেও ভোগাতে পারে। খাবার থেকে একটুখানি সতর্ক থাকা উচিত।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই দেখবেন ঘনিষ্ঠতা বা ক্লোজনেস অনেকটাই বাড়বে। সেটা ব্যক্তিগত সম্পর্কে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা সমাজ জীবনে হতে পারে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তাদের ডিসেম্বর 2024-এ হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এই মাসটাতে আপনাদের লটারি ভাগ্য অত্যন্ত শুভ। ঋণের বোঝা কমতে পারে, ঘটতে পারে ঋণ থেকে মুক্তি। ঋণ পরিশোধ করার মতন বেশ কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। অগ্নি থেকে কিন্তু পুরো মাসটাতেই আপনাদের সাবধানে থাকা উচিত। এই মাসটাতে আগুন বা বিদ্যুৎ থেকে আপনারা কিছু সমস্যায় পড়তে পারেন। ব্যবসায় কিন্তু বেশ ভালো উন্নতি করতে পারবেন। পুরো মাসটাতেই বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। উপার্জন বৃদ্ধির যোগ পূর্ণরূপে বিদ্যমান ডিসেম্বর 2024-এ যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের জন্য। যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, যদি মনে করেন ডিসেম্বর 2024-কে আরও একটু প্রমোট করবেন বা এই মাসটাকে অনেক বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় যদি হনুমানজিকে প্রত্যেক দিন একটি করে লাল জবা অর্পণ করতে পারেন এবং তারপর অন্ততপক্ষে একবার হলেও হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তাতে করে ডিসেম্বর 2024-কে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।